হ্যালো, আসসালামু আলাইকুম। arnishas kitchen থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকের পর্বে নিয়ে আসলাম আরও একটি রেসিপি। আজকে আমি করে দেখাবো pudding. আমি আমার বাসায় সামান্য কিছু উপকরণ দিয়ে যেভাবে pudding বানাই সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে। দেখতেই পাচ্ছেন আমার পুডিংটা কত সফট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আমার মতো করে pudding বানাতে চাইলে আমার ট্রিক্স ফলো করে রান্না করলে আশা করি আপনাদের পুডিংও অনেক ভালো হবে। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবেন আমি pudding কীভাবে বানাই। আমি এখানে প্রথমে একটা হাঁড়িতে দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি জাল করে একটু কমিয়ে নেব। আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি। আমি আজকে যে পুডিংটা বানাবো সেটা আধা কেজি দুধ দিয়ে বানাবো। এটাকে আমি অনবরত নাড়তে থাকবো, কোনোভাবে এটা নাড়া বন্ধ করা যাবে না। দুধটা পুড়ে গেলে টেস্টটা বাজে হয়ে যাবে। এখন আমি ইউজ করে দিব এখানে এলাচ। এটা শুধু ফ্লেভারের জন্য, আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আমি এখন অ্যাড করে দেবো এখানে গুঁড়ো দুধ। আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ। গুঁড়ো দুধটা দিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। দুধটা যখন আমার একটু জাল করে একটু ঘন হয়ে আসবে, একটু কমে আসবে, তখন আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে এটাকে ঠান্ডা হতে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার দুধটা অলরেডি ঘন হয়ে গিয়েছে। এটা আমি একটু সাইডে রেখে ক্যারামেলটাকে বানিয়ে ফেলবো। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে আমি এখন অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ সুগার। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আমি সামান্য একটু পানি দেব। এরপর এটাকে অনবরত নাড়তে হবে। দেখতেই পাচ্ছেন আমার চিনিটা প্রায় গলে গিয়েছে। এটাকে আমি এখন ব্রাউন কালার করে নেব। আমি খুব একটা লাইট ব্রাউনও করব না, বেশি ডার্ক কালারও করব না, মাঝামাঝি রাখবো। বেশি ডার্ক হয়ে গেলে পুডিংটা তিতা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন আমারটা অলরেডি ব্রাউন কালার হয়ে আসতেছে। আমি আর একটু ব্রাউন কালার করে নেবো এটাকে। এখন আমি আমার ক্যারামেলটাকে একটা পাত্রে ঢেলে এটাকে সেট হতে দেব।
দেখতেই পাচ্ছেন আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। আমি এখন পুডিংয়ের মিশ্রণটা মিলিয়ে নেব। আমি এখানে ইউজ করে দিয়েছি এক কাপ চিনি। আমি এটাকে চামচের সাহায্যে একটু মিলিয়ে নেব। বলে রাখি, ডিমটা দেওয়ার আগে অবশ্যই দুধের মধ্যে হাত দিয়ে দেখে নেবেন দুধটা ঠান্ডা হয়েছে কিনা, না হলে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তখন আপনার পুডিংটা নষ্ট হয়ে যাবে। এটাকে আমি এখন চামচ সাহায্যে একটু বিট করে আমি দুধের মধ্যে ঢেলে দেবো আস্তে আস্তে। আমি এখানে চারটা ডিম ইউজ করেছি, আধা কেজি দুধে চারটে ডিম ইউজ করেছি। আপনারা চাইলে দুধটা বাড়িয়ে নিলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে হবে আপনাদের। এরপর আমি একটা বিটারের সাহায্যে এটাকে ভালোভাবে বিট করে নেব। এখন আমার বিট করা হয়ে গিয়েছে। আমি এখন এটা একটা ছাঁকনার সাহায্যে যে পাত্রে আমি ক্যারামেল করে রেখেছিলাম ওটাতে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দেব। আপনারা অবশ্যই ছেঁকে নেবেন, না হলে আপনার পুডিংটা ফেটে যাবে, স্মুথ হবে না। আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। অবশ্যই এয়ারটাইট ঢাকনা রাখতে হবে। আমি আগে থেকে চুলার মধ্যে একটা প্যান গরম করতে দিয়েছিলাম। এটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে একটা কাপড় ইউজ করব। আপনারা চাইলে এখানে কোনো স্ট্যান্ডও দিতে পারেন। এরপর আমি এখানে যে pudding ঢেকে রেখেছিলাম ওই বক্সটা দিয়ে দেব। বক্সটা ভালোভাবে বসানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করে দেব। আমি এখানে তিন গ্লাস পানি দিয়েছি। মনে রাখবেন আপনারা ঠিক বক্সের নিচে পানি রাখবেন, বক্সের উপরে পানি কোনোভাবে চলে গেলে পুডিংটা নষ্ট হয়ে যাবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে লাগিয়ে আমি ত্রিশ মিনিট মতন ওয়েট করব। কম বেশি আপনারা সবাই pudding পারেন, যারা নতুন pudding বানান নাই তারা এইভাবে ট্রাই করলে অবশ্যই আপনাদের pudding সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমি এটাকে খুলে আবার দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে।
আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার কাঠিতে কিছু লেগে নেই। আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। সেট হয়ে গেলে আমি আপনাদেরকে খুলে এটাকে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আমি একটা চাকুর সাহায্যে এটাকে সাইড দিয়ে একটু কেটে নেব যেন ইজিলি বের হতে পারে। আমার ট্রিক্স ফলো করে রান্না করলে অবশ্যই আপনাদের পুডিংও পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে আমি এখন ঢেলে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আমার রান্না আপনাদের কাছে ভালো লাগবে। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করে নাই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি পরবর্তীতে আবার নতুন নতুন কোনো রান্না নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।